নমস্কার, Kalpanar ghorkonnya চ্যানেলে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে রেসিপি বানিয়ে দেখাচ্ছি আলুর চিপস। দেখে নিন রেসিপিটি। প্রথমে আমি 1 কেজি আলু নিয়েছি, একটু লম্বা সাইজের আলুগুলোকে নিয়েছি। আমার 7টা আলু হয়েছে, এখন ছাড়িয়ে কেটে নেব। আমি প্রথমে 4টে আলুকে খোসা ছাড়িয়ে কেটে নিয়েছি। আলুগুলোকে আমি একটা বোলের মধ্যে জল নিয়ে প্রথমে একটু কচলে ভালো করে ধুয়ে নেব, হাতে করে রগড়ে রগড়ে। আলুর মধ্যে কিন্তু একটা কষ থাকে, সেটাকে আমি এই যে রসটা বেরিয়েছে দেখুন, জলটা একদম ঘোলা হয়ে গেছে, ভালো করে ধুয়ে নিতে হবে। ধুয়ে নিয়ে আমি একটা ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি। তুলে নেবার পর দেখুন আমি কতটা পাতলা কেটেছি দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে কেটে নিয়েছি। নিয়ে আমি আরও একবার ভালো জলে ধুয়ে রাখবো এটাকে। আর এইবার আমি খোসা সহ 3টে আলুকে কেটে নিয়েছি। দেখুন আলুটা এরকম পাতলা পাতলা কেটেছি। আর এই আলুর চিপস বানানোর একেবারে পারফেক্ট সময় এখন, বাইরে যে পরিমাণ রোদ উঠছে, আলুর চিপসটা এখনই বানিয়ে রাখলে সবথেকে ভালো। একদিন রোদেতেই কিন্তু আলুর চিপস তৈরি হয়ে যাবে। আর খুব রোদ না হলে কিন্তু আলুর চিপসটা বানানো যাবে না। ভালো করে আবারও এটাকে আমি কলের জলে ধুয়ে রাখবো। এদিকে কড়া গরম করে নিয়েছি, তাতে বেশ খানিকটা জল দিয়েছি, জলটাও গরম করে নিয়েছি। আর পরিমাণ মতো লবণ এখানে দিয়ে দিলাম। জলটা টকবক করে ফুটে গেছে দেখতেই পাচ্ছেন। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা আমি একটু ঝাল হবার জন্য দিয়েছি, আপনাদের পছন্দ অনুযায়ী যদি মনে করেন আর লঙ্কাটা পছন্দ নয় তাহলে আপনারা এটা স্কিপও করে যেতে পারেন। জলটাকে টকবক করে ফুটিয়ে নিয়ে এখন ধুয়ে রাখা আলুটাকে দিয়ে দেব। আমার চ্যানেলটা যদি আপনারা প্রথম দেখে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। দেখুন জলের মধ্যে আলুগুলোকে দিয়ে দিয়েছি, দিয়ে আমি একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি। এই দেখুন আলুটা এখন যে টকবক করে ফুটে উঠেছে, এই সময় থেকে আমি ঘড়ি ধরে আরও 2 মিনিট এটাকে জলের মধ্যে ফুটিয়ে নেব। এটা কিন্তু খুব গলেও যাবে না বা শক্তও থাকবে না, সেই পর্যায়ে আমি আলুটাকে তুলে নেব। দেখুন এই যে আলুটাকে আমি জাস্ট হাতের সাহায্যে একটু ভেঙে দেখব যে খুব সহজে ভেঙে যাতে না যায় বা একটু কেটে যাচ্ছে, সেই পর্যায়ে আমি আলুটাকে তুলে নিচ্ছি। একটা ছাঁকনির মধ্যে আমি ছেঁকে নিচ্ছি আলুটাকে।
গ্যাসটা হাই হিটে রেখেছিলাম। হাই হিটে দিয়ে জলটাকে কিন্তু ফুটিয়ে নিতে হবে। লো হিটে দিলে কিন্তু আলু সিদ্ধ হয়ে যাবে। এটা সবসময় হাই হিটে দিয়ে করতে হবে। আলুগুলোকে ছেঁকে নিয়েছি। এবার বাকি জলের মধ্যে যে খোসা সহ আলুটা কেটেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। একই রকমভাবে এই আলুটাকেও আমি সিদ্ধ করে নেব। একটু ভালো করে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। নেবার পর ওদিকে যে আলুটা আমি তুলে রেখেছি একটা বড় থালার মধ্যে ছড়িয়ে দেব। আলুটাকে আমি বড় থালার মধ্যে ঢেলে নিয়েছি। এখন খুবই গরম, খুব সাবধানে আমি একটু ছড়িয়ে দেবার চেষ্টা করছি। এটা যদি আপনারা পারেন এই থালার উপরে একটা সুতির কাপড়ও বিছিয়ে দিলে আরও ভালো হয়। আলুটাকে আমি ছড়িয়ে নিচ্ছি, কিন্তু একটা থালাতে আমার হবে না, এখানে আমার আরও থালা লাগবে। আমি অন্য একটা থালার মধ্যে আরও খানিকটা আলু তুলে এখানেও ছড়িয়ে নেব। দেখতে হবে যে আলুর সঙ্গে আলু যেন জুড়ে না থাকে, অবশ্যই এটাকে ছাড়িয়ে নিতে হবে। এদিকে অন্য আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এই রকমভাবে আপনারা আলুর চিপসটা বাড়িতে বানিয়ে নেবেন এবং অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারবেন। এবার আমি এই আলুটাকেও ছড়িয়ে নিচ্ছি। খুব সাবধানে, গরম, আমি আস্তে আস্তে করে ছড়িয়ে নিচ্ছি ভালো করে। আমার 4টে থালা লেগেছে, আমি এখন রোদে দিয়ে আসব। দেখুন, আমি ছাদের মধ্যে সকাল 10টায় দিয়ে এসেছিলাম আর বিকেল 4টের সময় আমি তুলে এনেছি। দেখুন, এইরকম আমার আলুর চিপসটা তৈরি হয়েছে। শব্দটা শুনেই বুঝতে পারছেন কত সুন্দর আলুর চিপসটা হয়েছে। এই আলুটাও সেম। এবার আমি একটা কড়ার মধ্যে একটু সাদা তেল দিয়েছি। এখানে হাফ কাপ মতো তেল দিয়ে কয়েকটা চিপসকে আমি ভেজে দেখাবো। প্রথমে আমি কয়েকটা দিয়ে দিলাম। দেখুন চিপসটা কত সুন্দর ভাজা হচ্ছে। ভাজা হয়ে গেছে। এই চিপসগুলোকে আমি প্রথম তুলে নিচ্ছি। আরও কয়েকটা দিয়ে দিলাম। দেখুন চিপসগুলো আমার একদম পারফেক্ট হয়ে গেছে। আপনারা এরকমভাবে বাড়িতে বানিয়ে রাখবেন চিপসটা। সবাই এখন ছোট থেকে বড় এই চিপসটা খেতে কিন্তু সবাই খুবই পছন্দ করে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আমার এই চিপসগুলো। আপনারা বাড়িতে বানিয়ে নেবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন।